দর্শক, আজকে আমরা এসেছি সিলিং ফ্যান, এটা কিভাবে লাগাইতে হয় এবং সেটাকে একটু আনবক্স করে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে ফ্যান, এখানে ফ্যানের মেইন বডি যেটা, আর এটা হচ্ছে সে পাখা, ফ্যানের পাখা। তো এবং এই ফ্যান অনেক সময় অনেকে কিনে নিয়ে আসার পরে অনেকে বুঝতে পারে না যেটা কিভাবে লাগাতে হয় বা কিভাবে setup করতে হয়। অনেক সহজ জিনিস অনেকে অনেক সময় বুঝতে পারে না। তো সেটাই, সেই সহজ জিনিসটাকে আজকে অনেক সহজভাবে এখানে আপনাদের সামনে তুলে ধরবো।
আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখে উপকৃত হবেন।
চলুন আমরা দেখে নিই। প্রথমে বক্সটাকে আনবক্স করি। এটা হলো ফ্যানের সেই শ্যাফট, মেইন শ্যাফট, যার সাথে ফ্যানটা ঝুলে থাকবে। এটা সেই শ্যাফটের ঢাকনা দুটো, এটা আমরা লাগিয়ে দেব। এটা হলো সেই, এটাও একটা দরকারি জিনিস, এখানে এই ফ্যানের শ্যাফটটাকে অ্যারেঞ্জমেন্ট করার জন্য দেওয়া হয়েছিল এবং এটার আরও একটা কাজ আছে, আপনারা আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, একটি ইউজার ম্যানুয়াল এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, এটাও আমরা দেখবো, এটা রাখলাম। এখানে দেখতে পাচ্ছি সুন্দর কাগজে মোড়ানো ফ্যানের বডিটা আমরা দেখতে পাচ্ছি। এটা একটি ওয়ারেন্টি কার্ড, হুম ঠিক আছে, এটা আমরা ব্যবহার করব, পরবর্তীতে কাজে লাগবে। ঠিক আছে, এবার আমরা সুন্দর কাগজে মোড়ানো আছে যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। বডিটাকে আমরা একবার তুলে ফেলি। তো আরও একটা জিনিস আছে এখানে, এটা হচ্ছে ওয়্যার, মেটালিক ওয়্যার। এই ওয়্যারটা একটি সেফটি ডিভাইস হিসেবে কাজ করে। কখনো যদি এই শ্যাফটটা ভেঙে যায়, আনফর্চুনেটলি ভাঙবে না যদিও, এটা অনেক মজবুত, বাট এটা যদি ভেঙে যায় তখন যেন ফ্যানের বডিটা এই ওয়্যারের উপর ঝুলে থাকতে পারে, অর্থাৎ ফ্যানের বডিটা যেন নিচে পড়ে কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য এটা সেফটি হিসেবে দেওয়া। এটাও কিভাবে লাগাতে হয় সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা খুবই খুবই সহজ একটা জিনিস। তো ঠিক আছে, ফ্যানটা আমরা এবার উঠে ফেলি। এটা এটা হচ্ছে সেই ফ্যানের বডিটা, সুন্দর লুকিং নিচে। আচ্ছা, এবার যেটা করব, দেখুন এখানে যেই সুন্দর একটা লুকিং আছে, এখানে এখন এটা এখানে রাখলে এখানে একটা ঘষা খাবে বা জিনিসটা দেখতে খারাপ লাগবে। তো তার জন্য আমি যেটা করব, এই যে এই ডিভাইসটা, ডিভাইসটার উপরে আমি রাখবো। এই ডিভাইসটার উপরে যদি আমি এটা বসাই, এখানে কোনো স্ক্র্যাচ পড়বে না। এভাবে একটি কাগজ এখানে দিলাম যেন এই এই ধারে কোনো স্ক্র্যাচ না পড়ে। এবার এটাকে সুন্দরভাবে এর উপর রেখে দিলাম। এবার আপনি যতই কাজ করুন এই নিচে আর কোনো স্ক্র্যাচ পড়বে না।
তো ঠিক আছে, এই হচ্ছে fan unbox, main body unbox করা শেষ। এবারে এই শ্যাফটটাকে এখানে লাগাবো এবং পাখা তিনটাকে এখানে লাগিয়ে দিলেই আপনার fan setup কিন্তু হয়ে গেল। তো শ্যাফটটা এখানে লাগানোর ক্ষেত্রে দেখুন এগুলো সেট করাই আছে অলরেডি। আমি এই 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 মাথাটাকে এখানে লাগিয়ে দিই। এখানে একটা সুন্দর একটা ওয়াশার দিয়ে দেওয়া হয়েছে, যে ওয়াশারটা এই শ্যাফটের গায়ে লেগে শ্যাফটটাকে আরও ভালো গ্রিপ করতে পারবে। সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। তো এবার আমরা এখানে লাগিয়ে ফেলবো, বাট তার আগে আচ্ছা এটা ক্ষেত্রে প্রথমে এটা লাগানোর সময় প্রথমে এই যে এই শ্যাফটের যে দুটা কাভার, এই কাভারটা এখানে গিয়ে এটাকে ঢেকে রাখবে। তো সেটা আগে শ্যাফটের সাথে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু দুটো পজিশন আছে, দেখুন এইটা ভীষণ এবং এটা ভীষণ উল্টাভাবে লেখা, অর্থাৎ দুটো কিন্তু দুরকম। এটা বসবে নিচে এবং এটা বসবে উপরে। তো উপরেরটা আমরা আগে ঢুকাই। এখানে এই শ্যাফটের ভিতরে আমি ঢাকনা দুটো নিয়ে নিয়েছি। এই দেখুন লেখাটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, অর্থাৎ এটাই পজিশন, এটা নিচের এটা উপরের। তো এবার এটাকে আমি এখানে বসাবো। তার আগে এই ওয়্যারটাকে এই ভিতর দিয়ে নিতে হবে। দেখুন এবার এই ওয়্যারটাকে পাস করার জন্য এখানে দুটো ছিদ্র আছে, এখানে একটা, এ পাশে একটা। হ্যাঁ, তো এই যে কোনো এক পাশ দিয়ে আমি এটাকে পাস করবো। ওয়্যারটাকে পাস করে এখানে এটা বসিয়ে দিলাম। এবারে এই নাটটাকে সুন্দরভাবে টাইট দিয়ে দিয়েছি, স্লাইড রেঞ্জ দিয়ে ভালোভাবে টাইট দিয়ে নেবেন। এটা যেটা করতে হবে, এটা একটি সেফ আরেকটি সেফটি ডিভাইস, এটাকে এখানে বসিয়ে দিবেন। এই এখানে একটা নাটের মাথায় ফুটা আছে, এটাকে বসিয়ে দিয়ে এটাকে এভাবে পাকা করে দিবেন, যেন নাটটা কোনো কখনো যদি কখনো কোনো সময় খুলে যায়, বের হয়ে আসতে চায়, যেন এটাকে এটা বাধা দিতে পারে বের। এবারে এই যে safety_wire টা বলেছিলাম, এই safety_wire টাকে এখানে কানেক্ট করতে হবে। অর্থাৎ এটাকে এই যে একটা নাট দেখতে পাচ্ছেন, স্ক্রু অ্যাকচুয়ালি, এই স্ক্রুটা খুলে এটা বসিয়ে তার উপর দিয়ে আমি স্ক্রুটা বসিয়ে দেব। অর্থাৎ এই safety_wire টা এই ফ্যানের এই শ্যাফটের সাথে কানেক্ট হয়ে গেল এবং আরেক মাথা, ওয়্যারের আরেক মাথা ডিরেক্ট আপনার ওই ফ্যানের যে ছাদের সাথে যেই রডটা থাকে সেই রডের সাথে লাগিয়ে দিবেন। অর্থাৎ ফ্যানের বডি ডিরেক্ট রডের সাথে কানেক্ট হয়ে গেল, যেন এই ফ্যানের যে শ্যাফটটা, এই শ্যাফটটা কখনো যদি ভেঙেও যায় তখন যেন এই ওয়্যারটা ফ্যানকে সেফটি হিসেবে ধরে রাখতে পারে। তো ঠিক আছে, চলুন এটা আমরা এটাও সেট করে নিই।
তো দর্শক, এবারে এই শ্যাফট লাগানো শেষ। এবার আমি এই পাখাটা এখানে লাগিয়ে নিব, তিনটা পাখা তিনটা পজিশনে। চলুন পাখার বক্সটাকে আনবক্স করি।
তো দেখুন, এইবার পাখাটাকে, পাখা তিনটাকে এখানে লাগিয়ে নিব। আমি এই স্ক্রু খুলে নিয়েছি। তো দেখুন, এখানে তিনটা পাখা কিন্তু লাগিয়ে দেওয়ার ফলে একটা ফ্যানের শেপ চলে এসেছে। এবারে আপনি আপনার সুবিধা মতো ভালো মতো স্ক্রুগুলোকে টাইট দিয়ে নেবেন। এবার আমি এই বক্সটাকে নিচে নামিয়ে দেবো।
আচ্ছা, এটাকে একটু আমি লুজ রাখবো, পরবর্তীতে ফাইনালি যখন আমি রডের সাথে লাগাবো তখন আমি এটার ফাইনাল টাইট দিব। তো দেখুন, এইটা আমি যখন এভাবে লাগাবো, এভাবে এই যে ছাদের রডের সাথে এভাবে লাগিয়ে দিব, এবং এই ওয়্যারটা, এই ওয়্যারটাকে এই রডের ভেতর দিয়ে ঘুরিয়ে এই পাশে নিয়ে এসে এইখানে যে স্ক্রুটা ছিল এখানে সেটা দিয়ে এভাবে লাগিয়ে দেব। এভাবে এই রডের সাথে এটা থাকবে, এভাবে থাকবে, ঠিক আছে। তা সো এই এটা কিন্তু রডের সাথে অ্যাটাচ। তো যখন যদি কোনো শ্যাফট ভেঙে যায় এটা এটা এভাবে ঝুলে থাকবে সেফটি হিসাবে।
এই দেখুন, এবার আমার ফ্যান ছাদের রডের সাথে ঝুলানো শেষ। আমি এবার এই নাট দুটোকে ভালো মতো টাইট দিয়ে দেবো। দর্শক, আমার ফ্যান এখানে হ্যাং করা শেষ। দেখুন, আমি এখানে safety_wire টা সুন্দরভাবে রড ঘুরিয়ে এখানে অ্যাটাচ করে দিয়েছি। আচ্ছা, এবারে আপনার ফ্যানের যেই তার আছে রেড এবং ব্ল্যাক, এই দুটো তারকে আপনার এখানে লাইনের তারের সাথে যুক্ত করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি যে লাইনের তারে দুটো কালার, একটা লাল একটা কালো। তো রেডের সাথে রেড লাগাই দিব এবং ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালার তার অ্যাটাচ করে দিলেই আপনার ফ্যানের কানেকশন শেষ। তো সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। তো দর্শক, এই যে আমার ফ্যানের এটা লাগানো শেষ।